আসলে পৃথিবীতে ওদের মতো নোংরা, ওদের মতো শয়তান, ওদের মতো বেহায়া, ওদের মতো খারাপ মানুষ পৃথিবীতে আর কেউ নেই। আজ আমি আপনাদের সাথে কিছু আজগুবি আলাপ করব। যদিও এগুলো আজগুবি না, কারো কারো কাছে আজগুবি মনেও হতে পারে, সেজন্য বললাম আর কি। ধরে নিন গোটা পৃথিবী মুসলিমদের কর্তৃত্বে চলে এসেছে, তাহলে পৃথিবীর অবস্থাটা তখন কেমন হবে? তখন কি পৃথিবীতে কোনো পাপাচার থাকবে? তখন কি পৃথিবীতে কোনো অশ্লীলতা থাকবে? সারা পৃথিবীতে কাফের মুশরিকরা যেভাবে পাপাচারকে সহজলভ্য করে দিয়েছে, এই জিনিসটা কি থাকবে তখন? পর্ন এডিক্টেড কোনো যুবক কি তখন থাকবে? কারণ তখন তো পর্নই থাকবে না, তো পর্ন এডিক্টেড কোনো যুবক থাকবে কোত্থেকে? আপনি কি কল্পনা করতে পারছেন কাফের মুশরিকরা গোটা পৃথিবীতে কিভাবে পাপাচার, অনাচার, অশ্লীলতা, জুলুম, নির্যাতন কিভাবে মানুষকে শোষণ করছে? আপনি কল্পনাও করতে পারবেন না। তারা আমাদের চোখের সামনে একটা রঙিন চশমা পরিয়ে রেখেছে, যার কারণে আমরা তাদের শয়তানিগুলো দেখতে পাচ্ছি না। আমাদের কাছে মনে হয় ওরা মনে হয় খুব সভ্য ভদ্র মানুষ। আসলে পৃথিবীতে ওদের মতো নোংরা, ওদের মতো শয়তান, ওদের মতো বেহায়া, ওদের মতো খারাপ মানুষ পৃথিবীতে আর কেউ নেই। ওরা অবশ্য বলে বেড়ায় এবং গোটা পৃথিবীতে ওরা সভ্যতা, ভদ্রতা এবং মানবতা ফেরি করে বেড়ায়। আসলে ওদের মতো অসভ্য, ওদের মতো বেহায়া, ওদের মতো নোংরা পৃথিবীতে কেউ নেই। আর ওরা চায় গোটা পৃথিবীর মানুষ যেন ওদের মতো নোংরা, বেহায়া, খারাপ মানুষে পরিণত হয়। তো আপনি ওদের হাত থেকে এই পৃথিবীকে কিভাবে রক্ষা করবেন? এই পৃথিবীকে ওদের হাত থেকে রক্ষা করতে হলে আমাদেরকে করতে হবে কি? আমাদেরকে ইসলামের ছায়াতলে চলে আসতে হবে এবং গোটা পৃথিবীতে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমাদেরকে মেহনত করতে হবে। এই পাপাচার, অনাচার, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো কিছুই থাকবে না যেই দিন এই পৃথিবী কোরআন অনুযায়ী শাসন হবে। আর কোরআন অনুযায়ী এই পৃথিবী শাসিত হতে যতদিন দেরি হবে ততদিন আমরা তাদের শোষণ, নিপীড়ন, নির্যাতন, তাদের ছড়িয়ে দেওয়া অশ্লীলতা, পাপাচার থেকে বেরিয়ে আসতে পারবো না। ওরা গোটা পৃথিবীটাকে পাপাচার দিয়ে ভরে ফেলেছে। আপনি, আমি আজ একটা কদম ফেলতে পারি না। যেদিকেই তাকাই সেদিকেই গুনাহের ছড়াছড়ি। ডানে তাকালে গুনাহের ছড়াছড়ি, বামে তাকালে গুনাহের ছড়াছড়ি, উপরে তাকালে গুনাহের ছড়াছড়ি, যেদিকেই তাকাই গুনাহ দিয়ে ভরা। গুনাহ আজ সহজলভ্য হয়ে গেছে। এর থেকে পরিত্রাণের একটাই উপায়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। এজন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে যদি আমাদের জান কোরবান করতে হয়, আমাদের জীবনকে কোরবান করে দিতে হয়, আমরা প্রস্তুত আছি তো?